নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আদম হবার কাহিনী তো আমরা সবাই জানি। এই পৃথিবীতে মানুষ হিসাবে সর্বপ্রথম ঈশ্বর পিতা তার শ্বাসবায়ু দিয়ে সৃষ্টি করেছিলেন আদমকে। কিন্তু এই আদম ঈশ্বরের কথার অবাধ্য হয়েছিলেন বলে তার মধ্য দিয়ে এই পৃথিবীতে প্রথম পাপ প্রবেশ করে, আর সেদিন থেকেই পাপের শাস্তি হিসাবে মৃত্যু শুরু হয়। অপরদিকে প্রভু যীশু আমাদের জন্য ক্রুশে প্রাণ দিয়ে আমাদের মতো পাপী মানুষদের পাপের দেনা মিটিয়েছিলেন। তাই আশীর্বাদ হিসাবে আমাদের জীবনে আসে মুক্তি বা অনন্ত জীবন। তাই বলা যেতে পারে, একদিকে আদম যেমন আমাদের পাপের কারণ হয়েছিলেন, তেমনিভাবে পাপ মুক্তির পথও আমরা পেয়েছি প্রভু যিশুর মাধ্যমে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাইবেলে বর্ণিত আদম ও যিশু সম্পর্কে একটি তুলনামূলক বর্ণনা, যেটি পাওয়া যায় পবিত্র বাইবেলের নতুন নিয়মে রোমীয় 5 অধ্যায়ে। তো চলুন শুরু করা যাক। একটি মানুষের মধ্য দিয়ে পাপ জগতে এসেছিল ও সেই পাপের মধ্য দিয়ে মৃত্যুও এসেছিল। সব মানুষ পাপ করেছে বলে এইভাবে সকলের কাছেই মৃত্যু উপস্থিত হয়েছে। আচ্ছা, মোশির আইন কানুন দেবার আগেই জগতে পাপ ছিল, কিন্তু আইন কানুন না থাকলে তো পাপকে পাপ বলে ধরা হয় না। তবুও আদমের সময় থেকে আরম্ভ করে মোশির সময় পর্যন্ত সকলের উপরেই কিন্তু মৃত্যু রাজত্ব করেছিল। এমনকি ঈশ্বরের আদেশ অমান্য করে যারা আদমের মতো পাপ করেননি, তাদের উপরেও মৃত্যু রাজত্ব করেছিল। যার আসবার কথা ছিল আদম ছিলেন একদিক থেকে সেই যীশু খ্রিস্টেরই ছবি। কিন্তু আদমের পাপ যেরকম, ঈশ্বরের বিনামূল্যের দান সেই রকম নয়। যখন একজন লোকের পাপের ফলে অনেকে মরল, তখন ঈশ্বরের দয়ায় এবং আরেকজন মানুষের দয়ার মধ্য দিয়ে যে দান আসলো, তা সেই অনেকের জন্য আরও কত বেশি। আর সেই একজন মানুষ হলেন প্রভু যীশুখ্রিস্ট। একজন মানুষের পাপের দরুন মৃত্যু সেই একজনের মধ্য দিয়েই রাজত্ব করতে আরম্ভ করেছিল। কিন্তু যারা প্রচুর পরিমাণে ঈশ্বরের দয়া ও নির্দোষ বলে তার গ্রহণযোগ্য হওয়ার দান পায়, তারা সেই একজন মানুষের অর্থাৎ যীশুখ্রিস্টের মধ্য দিয়ে জীবনের পরিপূর্ণতা নিয়ে নিশ্চয়ই রাজত্ব করবে।
তাহলে একটা পাপের মধ্য দিয়ে যেমন সব মানুষকেই শাস্তির যোগ্য বলে ধরা হয়েছে, তেমনি একটা ন্যায় কাজের মধ্য দিয়ে সব মানুষকেই নির্দোষ বলে গ্রহণ করবার ব্যবস্থাও করা হয়েছে এবং তার ফল হলো অনন্ত জীবন। যেমন একজন মানুষের অবাধ্যতার মধ্য দিয়ে অনেককেই পাপী বলে ধরা হয়েছিল, তেমনই একজন মানুষের বাধ্যতার মধ্য দিয়ে অনেককেই নির্দোষ বলে গ্রহণ করা হয়েছে। আইন কানুন দেয়া হলো যাতে অন্যায় বেড়ে যায়, কিন্তু যেখানে অন্যায় বাড়ল সেখানে ঈশ্বরের দয়াও আরও অনেক পরিমাণে বাড়ল। সেই দয়া এই জন্য বাড়ল যাতে মৃত্যুর মধ্য দিয়ে যেমন পাপ রাজত্ব করেছিল, তেমনি মানুষকে নির্দোষ বলে গ্রহণ করবার মধ্য দিয়ে এখন তার দয়া রাজত্ব করতে পারে। আর তারই ফল হলো আমাদের প্রভু যীশু খ্রীষ্টের মধ্য দিয়ে অনন্ত জীবন লাভ। তো বন্ধুরা, এবার বুঝলেন তো, আমরা মানুষ মানেই যে পাপী তা কিন্তু নয়। কারণ পিতা আদমের জন্য যেমন আমাদের পাপী হতে হয়েছিল, তেমনি প্রভু যিশুর আত্মবলিদানের জন্য আমরা সেই পাপ থেকে মুক্ত হতে পারি। তাই যারা বিশ্বাস করবে যে প্রভু যিশু তাদের জন্যও প্রাণ দিয়েছিলেন এবং প্রভু যিশুর মাধ্যমেই তারা পাপ মুক্তির পথ পেয়েছে, তারা কিন্তু অনায়াসে তাদের পাপ থেকে মুক্তি পাবে। তবে হ্যাঁ, শুধু বিশ্বাস করলেই হবে না, বিশ্বাসের সাথে সাথে যিশুর দেখানো পথেও কিন্তু চলতে হবে, সৎভাবে জীবন কাটাতে হবে। আত্মাকে কষ্ট দিয়ে লোক দেখানো কোনো ঈশ্বর বিরোধী কাজ করলে চলবে না। তবেই ঈশ্বরের চোখে সে প্রকৃত ধার্মিক লোক হিসাবে গণ্য হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি কোনো ভিডিওর সাজেশন থাকে তবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি কোনো কথা ভুল বা না বুঝে থাকেন তাহলেও কমেন্টে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ। জয় যিশু।